আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাইরা, একটা কথা, কথাটি হলো যে আপনারা ইফতার করেন, ভালো ভালো ইফতার করেন, ফলমূল দিয়ে ইফতার করেন, এরা আপনাদের করতে পারেন, আপনার সামর্থ্য আছে, আপনারা করতে পারেন। কিন্তু দয়া করে কেউ ফেসবুকে আপলোড করবেন না, কারণ ফেসবুকে আপলোড করতে গেলে অনেকেই কিন্তু অনেকে ইফতার করতে পারে না, কেনার মতো সামর্থ্য নাই বা কেনে না, ছেলে মেয়ে নিয়ে কষ্ট করতেছে বা ফ্যামিলি নিয়ে কষ্ট করে, অনেকের মনে কষ্ট পায়। তা আপনারা ইফতার করবেন, রোজা রাখেন আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য, আর ইফতারও করবেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাম নিয়ে, কিন্তু ফেসবুকে আপলোড করবেন না। ভালো ভালো ইফতার করেন, ভালো মন্দ এটা আপনার অধিকার, আপনি করতে পারেন, আপনার সামর্থ্য করতে পারেন, কিন্তু এই যোগাযোগ মাধ্যমে দেবেন না। যোগাযোগ মাধ্যমে দিলে হয়তোবা দেখা যায় এ কারণে অন্য কেউ আপনার কষ্ট পাইতে পারে, যে দেখে কি সুন্দর আপনার ভালো ইফতার করছেন, এমন এমন লোক আছে খাইতে পারেন, ফালাই দেন, তাও ভিডিও করেন যে আমরা ইফতার বানাইছি, ভালো ভালো ইফতার খাইতে পারি না, আমরা ফালাই দিলাম। এই ফালানোর জন্য কিন্তু কোনো মাহাত্ম্য নেই, এটা যা আজন্য আরও আপনি গুণগান হয়েছে খাবার নষ্ট করার জন্য। তাই আপনি ভালো খাবার খাইতে পারেন, ইফতার করতে পারেন, কোনো সমস্যা নাই, খাইতে পারেন, কিন্তু নষ্ট করবেন না এবং ফেসবুকে আপলোড করবেন না। প্রয়োজনে আপনার প্রতিবেশী কাউকে দিয়ে দেবেন বা আপনার এলাকায় কাউকে গরিব করে দিয়ে দেবেন, কিন্তু দয়া করে কেউ নষ্ট না করার জন্য সবারই অনুরোধ করা হইল। ওকে, আসসালামু আলাইকুম।